একদিন এক রাখাল বালক শ্রী শ্রী মাকে হঠাৎ প্রশ্ন করল, মা, তোমাদের ভাত আর আমাদের ভাত কি আলাদা রান্না করা হয়? ভাবুন তো, এই ছোট্ট একটি প্রশ্ন, এর ভেতরেই লুকিয়ে আছে এক অনন্ত শিক্ষা। আজকের গল্পে আমরা দেখব কিভাবে অমৃতময়ীর স্নেহ সাধারণ অন্নকে অমৃত করে তোলে। গল্প শুরু করার আগে বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গল্পের শেষে আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনাদের একটি মতামত আমাদের নতুন গল্প বানাতে উৎসাহিত করে। আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। শ্রী শ্রী মায়ের গ্রামের বাড়িতে ছিল চারটি গরু। তাদের নাম ছিল মহন্ত, মহারাজ, লক্ষ্মীকান্ত আর ইন্দ্ররাজ। ওদের মাঠে চড়াতে যেত দিনু নামে এক রাখাল বালক। ওর কাজ ছিল প্রতিদিন সকালে গরু নিয়ে মাঠে যাওয়া আর দুপুরের দিকে ফিরে আসা। দিনু প্রতিদিন জলখাবার খেয়ে বেলা 9টা নাগাদ মাঠে গরু নিয়ে যেত। ফিরতে ফিরতে বেলা 1টা 1:30 বাজত। শ্রী শ্রী মা প্রতিদিন দিনুর জন্য অপেক্ষা করতেন। সকলের খাওয়া হয়ে গেলেও তিনি খেতেন না যতক্ষণ না দিনু ফিরে আসে। ঠিক এমনই একদিন দিনু মাঠে গরু নিয়ে গেছে, আর দিনু নিজে বন্ধুদের সঙ্গে খেলায় মেতে গিয়েছিল। এদিকে তার কোনো ভ্রুক্ষেপই ছিল না, বেলা অনেক হয়েছে, আর অন্যদিকে মা তার জন্য অপেক্ষা করছে। ঘড়ির কাঁটা প্রায় 3টে পেরিয়ে গেল, তবুও দিনু এলো না। অবশেষে সবার অনুরোধে মা খেতে বসলেন, কিন্তু পাশেই দিনুর খাবার ঢেকে রাখলেন। শ্রী শ্রী মা যখন খেতে বসেছেন তার কিছুক্ষণ বাদেই দিনু এসে উপস্থিত। মা তাকে দেখে সঙ্গে সঙ্গে বললেন, এত বেলা হয়েছে, আগে খেতে বস। মায়ের কথায় দিনু খেতে বসল। পাশাপাশি বসে মা এবং দিনু দুজনেই খাচ্ছেন। খেতে খেতে মা লক্ষ্য করলেন দীনুর পাতে আর একটু ভাত হলে ভালো হয়, কিন্তু আশেপাশে কেউ নেই। সন্তানের ক্ষুধা নিবারণের জন্য মা আর দেরি করলেন না, নিজের থালা থেকেই ভাত তুলে দিলেন দীনুকে। সেই ভাত খেয়ে দীনু বিস্মিত হয়ে প্রশ্ন করল, মা, তোমাদের ভাত এত সুস্বাদু কেন? এমন ভাত তো কোনোদিন খাইনি। দীনুর এই কথা শুনে মা হেসে বললেন, না বাবা, সবার ভাত একইভাবে রান্না হয়। সেদিনের সেই ছোট্ট রাখাল বালক দীনু জানত না জগৎ জননী অমৃতময়ীর স্নেহর ছোঁয়ায় অন্ন সত্যিই অমৃত হয়ে গেছে। এই রকম জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক, কমেন্ট ও একটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করবে।